সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো, ইসলামের কোনো ব্যক্তির নাম আলী কখনো কি ছিল? আবার কেউ কি নিজের নাম আহমাদুল্লাহ রাখতে পারে? কারণ আমাদের দেশে ফেমাস একজন ধর্মের বুড়ো মানুষ রয়েছেন, শেখ মানে বুড়ো মানুষ, আর তার নাম হচ্ছে শেখ আহমাদুল্লাহ। ইতিহাসের দৃষ্টিতেও যদি আমরা দেখি তো ইতিহাসে চতুর্থ খলিফা যেটি মুসলমান সমাজের আর শিয়া সমাজের দৃষ্টিতে প্রথম খলিফা। রবে শান্তির রাজ্যে আপনি মুমিন হলে, মুসলিম হলে কখনো মানতে পারবেন না যে কোনো ব্যক্তির নাম আহমাদুল্লাহ হতে পারে কিংবা আলী হতে পারে। এখন যারা বলছেন যে চতুর্থ খলিফা মুসলমান সুন্নি এবং সালাফি সমাজের দৃষ্টিতে হজরত আলী ইবনে আবি তালিব ছিলেন, তারা জানেন না যে লোকটির নাম ছিল হায়দারে কাররার। আলী হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক নাম। ইন্নাল্লাহ হুয়াল আলিয়ুল কবির, Qur'an বলছে। আর শিয়া সমাজের দৃষ্টিতে হায়দারে কাররারকে বলা হয় খলিফাতুম বিলা ফসল। এই মারামারি, এই মতবিরোধ শুরুদিন থেকে রয়েছে। মানে আজ থেকে চোদ্দশো বছর আগে যখন শিয়া, সুন্নি এবং সালাফি সমাজের ইতিহাস আমরা দেখি, তো তারা আবার অনেকেই বলে তাদের আরব্য নবীর দোহাই দিয়ে তিনি নাকি বলেছেন, আনা মাদিনাতুল ইলম ও আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর এবং তার দরজা আলী। তো আলী আল্লাহ তাআলার গুণবাচক নাম, এটি কখনো হতে পারে না, হবে আব্দুল আলী যদি রাখতে হয়। মানে সাব্বিহিসমা রব্বিকাল আলা, সেই ইন্নাল্লাহ হুয়াল আলিয়ুল কবির তার বান্দা হতে পারে, দাস হতে পারে, গুলাম হতে পারে। তদ্রূপ আব্দুল আলী যদি হয় কোনো সমস্যা হবে না, আহমাদুল্লাহ নাম হতে পারে না, আহমাদ হবে অথবা আব্দুল্লাহ হবে। আহমাদুল্লাহ মানে আহমাদ হচ্ছে আল্লাহ। আর আমাদের দেশে শেখ আহমদুল্লাহ সাহেবের নাম যিনি বা যে রেখেছেন, এই নাম ওনার পরিবর্তন করা উচিত। এই আলী নিয়ে আরো অনেক কথা রয়েছে। কেউ বলেন আলী মাআল হক, আল হক মাআল আলী। আলী হচ্ছে এই কোরআনের মহাসত্যের সাথে, আর এই কোরআনের মহাসত্য হচ্ছে আলীর সাথে। এটি হচ্ছে এক একটি স্যাটানিক ভার্সেস। আবার যারা বলছেন হুব্বে আলী, আবার যারা বলছেন বুগজে আলী, তাদেরও জানা উচিত এই ডায়লগটি একেবারে মাথা খারাপ লোকদের, যেটি সাধারণ মানুষেরা জানে না। বুগজ যার অর্থ হচ্ছে শত্রুতা, আর হুব যার অর্থ হচ্ছে ভালোবাসা। এগুলি মুসলমান সমাজের হাদিসে রয়েছে, বিশেষ করে শিয়া সমাজের যে হাদিস, এবং তারা এতটাই স্যাটানিক ভার্সেস নিয়ে সমস্যায় জর্জরিত যে তারা অনেকেই মনে করেন যে কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতটি, সেটি আলী ইবনে আবি তালেব, যা তারা বলে চলেছেন একটি এমন নাম যেটি অন্তত ইসলামের মুসলিম কেউ রাখবে না, তে হায়দারে কার্রারের জন্য তার মর্যাদা প্রকাশার্থে নাজিল হয়েছে। আর যখন এই আয়াতটি নাজিল হয় তখন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব নাকি হায়দারে কার্রারের হাত ধরলেন এবং বললেন, আমি যার মাওলা, আলী তার মাওলা। এরপর দুই নম্বর খলিফা মুসলমান শিয়া এবং দুই নম্বর খলিফা মুসলমান শিয়ারা মানে না, সুন্নি এবং সালাফিদের দৃষ্টিতে ওমর কি করলেন? হায়দারে কার্রারের সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে ইবনে আবি তালিব, আমি আপনাকে অভিনন্দন জানাই, আপনি আমার মাওলা এবং প্রত্যেক বিশ্বাসী নর নারীর মাওলা। তাফসিরের যত গ্রন্থ শিয়াদের এবং সুন্নি সালাফিদের রয়েছে, আবার এমন কিছু গ্রন্থ রয়েছে যেগুলি কখনো আপনারা নামও শোনেননি, পড়েননি। আমি অবশ্যই পড়েছি। ফখরুদ্দিন রাজির তাফসিরুল কাবির, ইবনে আবি হাতেমের তাফসিরুল কোরআনিল আজিম, ওয়াহিদির আসবাবুন নুজুল, জালালউদ্দিন সুয়ুতির আদ্দুরুল মনসুর ফি তাফসির বিল মানসুর, আবার আল্লামা আলুসির রুহুল মানি, আল্লামা শাওকানির ফাতহুল কাদির, আবার পাকিস্তানের তাহিরুল কাদরির গাদিরে খুমের ঘোষণা আল গাদির, জজবায়ে বেলায়াত, মুরাজিয়াত, আবার আসাবুন নুজুল, শাওয়াহিদুত তানজিল, এইসবের দৃষ্টিতে কি বলা হচ্ছে? এসবের দৃষ্টিতে বলা হচ্ছে এই পাঁচ নম্বর সূরা আল মাইদার নজুলটাই হয়েছে হায়দারে কাররারের জন্য। আবার ফখরুদ্দিন রাজি সাহেবও বলেছেন, কিন্তু আমরা যখন কোরআন তিলাওয়াত করি এবং কোরআন পড়ি, তো কোরআনের এই আয়াতটি আসুন আমরা একটু ভালোভাবে জেনে নিই। রবের বিশেষ খবরদাতা নবীকে সামনে রেখে বলা হচ্ছে না, রবের বিশেষ বার্তাবাহক যিনি তাকে সামনে রেখে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে বিশেষ বার্তাবাহক রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই, মানে এই কোরআনেরই তুমি জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রত্যেকটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। এই কোরআন যখন পড়বেন তখন আবু লাহাব পাবেন, এই কোরআন যখন পড়বেন শয়তান পাবেন, ইবলিস পাবেন, ফিরাউন পাবেন, মুনাফিক পাবেন, কাফের পাবেন, জালিম পাবেন, ফাসেক পাবেন। এভাবে সব কুখ্যাত যারা, তাদের নাম, লকব, উপাধি কোরআনে রয়েছে। কিন্তু হায়দারে কাররারকে মাওলা বানানো হলো, আবার হায়দারে কাররার এলেমের শহরের দরজা বানানো হলো। এই ধরনের কথা যার নিয়ে এত বেশি বলা হয়েছে তার কোনো একটি ইঙ্গিত পর্যন্ত এই কোরআনে নেই। তাফসির কারকরা আবার তার শানে বললেন, কিন্তু কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয় তোমাদের ওলি, মাওলা, অভিভাবক একমাত্র আল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং যারা ঈমান এনেছে আর যারা রুকু অবস্থায় এবং রুকু অবস্থায় থাকে, রুকু করে আর যাকাত প্রদান করে। তো এখানেও তো আলী, যার আসল নাম হায়দার কাররার, নেই, তাহলে এত কেন তার মর্যাদা? চিন্তা করে দেখুন, এই ষড়যন্ত্রগুলি আমাদের দেশে, পাকিস্তানে, ভারতে, ইরানে যারা প্রচার প্রসার করে তারা কেউ অন্তত কোরআন প্রেমী না, তারা হচ্ছে হায়দারে কাররার প্রেমী এবং তাদের ভাষায় আলী প্রেমী। তাই যারা তারাই বলে চলেছে আলীর সাথে যাদের মহব্বত থাকবে তাদের উপরে রহমত হবে, আলীর সাথে যাদের শত্রুতা থাকবে তাদের উপরে গজব পড়বে। তো কোরআনের দৃষ্টিতে আলী কোনো নামই তো হতে পারে না। মহিউদ্দিন তাবারি প্রণীত জাখায়রুল উকবা এর পৃষ্ঠা নম্বর আটাশি, তাফসিরে রুহুল মাআনি ষষ্ঠম খণ্ড পৃষ্ঠা একশো উনপঞ্চাশ, তাফসির ইবনে কাসির দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা একাত্তর, শেখ আবুল হাসান আলী ইবনে আহমদ আল ওয়াহিদ আর নিশাপুর আসবাবুন নুজুল পৃষ্ঠা নম্বর একশো আটচল্লিশ, জালালউদ্দিন সুয়ুতির প্রণীত লুবাবুন নুকুল মুস্তফা আল হালাবি ছাপাখানা থেকে মুদ্রিত পৃষ্ঠা নম্বর নব্বই পৃষ্ঠা নম্বর নব্বই, তাফসিরে বাইজাবি আনোয়ার উত তানজিল পৃষ্ঠা নম্বর একশো কুড়ি, তাফসিরে তাবারি ষষ্ঠম খণ্ড পৃষ্ঠা একশো পঁয়ষট্টি, আল্লামা নাসাফি প্রথম খণ্ড পৃষ্ঠা দুইশো উননব্বই, আল্লামা জামাখশরীর প্রণীত আল কাশাফ প্রথম খণ্ড পৃষ্ঠা তিনশো সাতচল্লিশ, ফখরে রাজির তাফসিরে কাবিরের বারোতম খণ্ড পৃষ্ঠা ছাব্বিশ, শেখ আবু বকর আহমদ ইবনে আলী আর রাজি হানাফি তার লেখা আহকামুল কোরআন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা পাঁচশো তেতাল্লিশ, কুরতুবী প্রণীত আল জামি লি আহকামিল কোরআন ষষ্ঠম খণ্ড পৃষ্ঠা দুইশো একুশ, তাফসিরে আদ্দুরুল মানসুর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশো তিরানব্বই। এগুলি যখন আমরা দেখি তখন হায়দারে কারার হায়দারে কার্রারকে মানে এদের দৃষ্টিতে হজরত আলী সাহেবকে সমর্থন করেছেন এবং এই গ্রন্থগুলিতে উনাকে উদ্ধৃতি দেওয়া হয়েছে, কিন্তু কোরআনে কোথাও এই হায়দারে কার্রারের নাম নেই। কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের তেতাল্লিশ নম্বর আয়াত যখন আমরা পড়ি তখন সেখানে আল্লাহ কি বলছেন? জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করার কথা আল্লাহ বলছেন, ফাস আলু আহলা জিকির ইনকুনতুম লা তা'লামুন। এই বিশেষ স্মরণের ধারক বাহক যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করেন যদি তোমাদের জানা না থাকে। তো এখানে সূরা আন-নাহালের ষোলো নম্বর সূরা আন-নাহাল এর আয়াত নম্বর যখন তেতাল্লিশে আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমার আগে যাদেরকে আমি পাঠিয়েছি তারা শক্তিশালী রিজাল চরিত্রের নারী পুরুষ লোক বই তো ছিল না যাদের কাছে আমি ওহী পাঠিয়েছি। সুতরাং তোমরা আহলে জিকিরদের মানে এই বিশেষ স্মরণের ধারক যারা, শুধু তাদের কাছে জিজ্ঞাসা করো যদি তোমরা নাই জানো। তো এই যে গ্রন্থগুলির উদ্ধৃতি আমি দিয়ে দিলাম, এই গ্রন্থগুলি একটি ইসলামের গ্রন্থ না। মনে রাখবেন এগুলি এক একটি মতবাদের ফিরকার এবং স্কুল অফ থটে যারা রয়েছে, আকাবির এবং আসলাফদেরকে যারা পূজা করে তাদের গ্রন্থ।
আবার আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা, জ্ঞানী ব্যক্তিদের ব্যাপারে আহলুজ জিকির নিয়ে বলা হচ্ছে আলী, আলী ইবনে আবি তালেব, ফাতেমা বিনতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, হাসান এবং হুসাইন ইবনে আলী ইবনে আবি তালেব, এরাই নাকি আহলুজ জিকির। তো আহলুজ জিকির এর অর্থ এই লোকগুলি কি করেন? জ্ঞান, বুদ্ধি আর ব্যাখ্যার ভান্ডার। আর এজন্যই বলা হচ্ছে আহলে বাইত। নবীর পরিবার বলেন, রিসালাতের খনি বলেন, অথবা এদের মতবাদের দৃষ্টিতে ফেরেশতাদের অবতরণের স্থান বলেন। এইভাবে মানুষকে পথভ্রষ্ট করা হয়েছে। মানুষ এজন্যই কোরআনচ্যুত হয়ে তারা এই সব মেনে চলে। এবং সালাফি সমাজ যারা, সুন্নি সমাজ যারা, শিয়া সমাজ যারা, এদের অনেকেই কানজুল উমাল কানজুল উমাল এই গ্রন্থটি পড়ে, ষষ্ঠম খণ্ডের পৃষ্ঠা একশো ছাপ্পান্নতে, ইয়া নাবিউল মাওয়াদ্দা পৃষ্ঠা নম্বর ছেচল্লিশ, মাজমাউল বয়ান ষষ্ঠম খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো বাষট্টি, আল মুরাজেরাত আল মুরাজে মুরাজিয়াত এর পৃষ্ঠা পঞ্চান্ন, বয়ানুস সায়াদা দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা চারশো তেরো, আর রিজা আর রিয়াজুন নাজরা দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশো নয়, মাজমাউজ জাওয়ায়েদ নয় নম্বর খণ্ড পৃষ্ঠা একশো ষোলো, তাফসিরে তাবারি চোদ্দতম খণ্ড পৃষ্ঠা একশো আট, এগুলিতে রয়েছে। আহলা জিকির অর্থাৎ এই লোকগুলিকে বলা হয়। তা আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি, আমরা তো এগুলি কোরআনে খুঁজে পাই না, তাই এদের মানার তো প্রয়োজনই পড়ে না, কারণ এগুলি সব স্যাটানিক ভার্সেস। এবং যারা মনে করেন পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত এবং ষোলো নম্বর সূরা আন-নাহালের তেতাল্লিশ নম্বর আয়াত, এখান থেকে আলী অর্থাৎ হায়দার রে কার্রার এবং তার পরিবার বা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের এই পঞ্জতন এদেরকে বোঝানো হয়েছে, তাহলে এই ধরনের কথা যারা বলবে মনে রাখবেন তারা সবাই কোরআনচ্যুত, কোরআন থেকে পথভ্রষ্ট।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার যে তাফসির তাফসিরে দুর্রে মানসুরে উল্লেখ কি করেছেন? ইবনে আবি হাতেম, ইবনে মারদুবিয়া এবং ইবনে আসাকিরের বর্ণনায় রয়েছে, আবু সাইদ খুদরি বলেছেন, গাদিরে খুমে কূপের নিকট আলীর শানে এই আয়াত নাজিল হয়েছে, পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত। ইবনে মারদুবিয়ার বর্ণনায় রয়েছে, ইবনে আবদুল্লাহ হজ মানে আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন, আমরা রিসালাতের যুগে এই আয়াতটি পাঠ করতাম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ইন্না আলিয়ান মাওলাল মুমিনিনা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এগুলি লিখিত রয়েছে, রেকর্ডে রয়েছে। এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যেসব গ্রন্থগুলি মানে, তার ভিতরে জালালউদ্দিন সুয়ুতির নিজের তাফসিরে দুর্রে মানসুরে উল্লেখ করা আছে। এর অর্থ কি? হে রাসূল, আপনার রবের নিকট থেকে আপনার প্রতি যা নাজিল হয়েছে তা প্রচার করুন, নিশ্চয় আলী মুমিনদের মাওলা মানে অভিভাবক। যদি আপনি এরূপ না করেন তবে তো আপনি তার রিসালাত প্রচার করলেন না, আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন। এই কথাগুলি ইমাম সুয়ুতির তাফসিরে দুর্রে মানসুরের দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠা দুইশো আটানব্বইতে লেখা। এখন যদি আপনি কিঞ্চিত মানেন তাহলে আপনার ইমান থাকবে? নিশ্চয় থাকবে না। কারণ এই ধরনের কথাগুলি হচ্ছে কোরআনের একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর একচল্লিশ বিয়াল্লিশ আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন যে সন্দেশ আপনাকে আমাকে দিচ্ছেন, আমাদের সকলকে, আসুন আমরা একটু জেনে নিই। সেখানে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলু মিন হাকিমিন হামিদ। যারা এই বিশেষ স্মরণ কোরআনকে অস্বীকার করছে তা যখন তাদের কাছে তা পৌঁছে গেছে, অথচ এই কিতাব যে বড়ই মর্যাদা সম্পন্ন, আর কোনো বাতিল বিষয় কোরআনের সামনের বা পিছনের দিক থেকে আসতে পারে না, এ যে মহাবৈজ্ঞানিক ও পরম প্রশংসিত সুমহানের নিকট থেকে নাজিল হয়েছে। তাহলে আপনি কিভাবে ইন্না আলিয়ান মাওলাল মুমিনিনা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, এটি কিভাবে বলতে পারতেছেন?
তো আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমাদেরকে বিশ্বাস করানোর জন্য এবং কোরআন থেকে হটানোর জন্য এই গায়রে মাসুমের তাফসির দেখানোর কোনো প্রয়োজন নেই। তো এই মাওলা আলী বলেন বা শহরের দরজা বলেন, এগুলি আপনাকে আমাকে কোরআন থেকে সরানোর জন্য যে জাল পাতা হয়েছে, সেই জালে আপনি আমি কখনো ফাঁসব না ইনশাল্লাহ। আর যারা এই টাইপের হস্তক্ষেপ করছে কোরআনের সাথে, তারা নিতান্তই পৈশাচিক চরিত্রকে আপনানোর ক্ষেত্রে একটু দ্বিধা করেনি। আজও আমরা যেমন দেখতে পাই, এমন কিছু লোক রয়েছে পৃথিবীতে, দুটি টাকার জন্য তারা কুখাদ্যকে প্রমোট করার ক্ষেত্রে অ্যাড দেয়, ঠিক কোরআন বিরোধী কিছু মতবাদ ইস্টাবলিশ করার জন্য ধর্মের আগুনখোর বক্তাদেরও অভাব নেই আমাদের এই ছোট্ট বাংলাদেশে। কোরআনে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে যে আয়াতটি আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সলাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। তো এখানে আহলাল বাইত হিসেবেও অনেকে মনে করেন যে এটি হচ্ছে পঞ্জতনের ব্যাপারে বলা হয়েছে। এটি একেবারে অযৌক্তিক, এটি শিরিকি মতবাদ। তো জাহিলি প্রথা যারা মেনে চলেন তারাই কিনা এই টাইপের তাফসির করে থাকেন। কোরআন যখন আমাদেরকে তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতের শুরুতে বলে, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর যা প্রত্যেকটি মানুষের জন্য তৈরি করা হয়েছে সেটি ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মোবারক।
তো এই মাসজিদুল হারামের সাথে আপনি আমি যখন লেগে থাকব, তো এই মাসজিদুল হারাম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো বিশেষ একটি ঘর, যেটি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতানব্বই আয়াতের শুরুতে পাই, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম কিয়ামাল লিন্নাস। আল্লাহ বানিয়েছেন বাইতুল হারামকে। তো আল বাইত হচ্ছে বিশেষ একটি ঘর। সেই বিশেষ একটি ঘরের সাথে যারা জড়িত তারা সবাই আহলাল বাইত। এটা বোঝার জন্য আপনাকে Qur'an কে বিগড়ানোর দরকার নেই। এখন যারা Qur'an বিগড়ানোর কাজে ব্যস্ত ছিল, আর এই যে তাফসিরগুলির নাম আমি উল্লেখ করলাম, এগুলি সব হচ্ছে Qur'an এর একটিও পক্ষের তাফসির না, এগুলি হচ্ছে নিত্য নতুন মতবাদ মানুষের মাঝে প্রচারের জন্য তৈরি করা। তো রবের শান্তির রাজ্যে আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদেরকে জানতে হবে রবের শান্তির রাজ্যে যে সমস্ত ইবলিস এবং শয়তান তাগুতের অনুসারী হয়ে Qur'an থেকে দূরে সরানোর ব্যাপারে হরেক রকমের ফন্দি করেছে, গ্রন্থ রচনা করেছে, দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর এবং উনআশি আয়াত দুটির দৃষ্টিতে তারা সবাই নিজেদের কল্পকাহিনীগুলি তুলে ধরেছে, আর এক শ্রেণীর লোক তারা মুসলমান শিয়া সুন্নি সালাফিদের গিলে গিলে খেয়েছে। তাই আমরা কখনো Qur'an বিরোধী কোনো মতবাদের দিকে যেতেই পারবো না, আর আমাদের দরকারও নেই। পরিশেষে আমাদের জানতে হবে, আলী নামক কোনো ব্যক্তি পৃথিবীতে থাকতেই পারে না, তাও মুমিন মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে। আব্দুল আলী হবে তাতে কোনো সমস্যা নেই। তদ্রূপ আহমাদুল্লাহ নামটিও সঠিক না। যে লোকটি আমাদের দেশে শায়েখ হয়েছেন, বুড়ো মানুষ হয়েছেন, প্রত্যেকটি ফিল্ডে তিনি কথা বলার চেষ্টা করেন, তিনি নিজে জানেন না কি বকে যাচ্ছেন আর জাতিকে কোন দিকে নিয়ে যাচ্ছেন। তাই আসুন আমরা Qur'an এর বিধানকে প্রাধান্য দিতে যে এ ধরনের নাম যারা রেখেছে আর যারা প্রচার করে চলেছে তাদের অন্তত সাপোর্ট না করি।